আজ দীর্ঘ 3 বছর পর প্রিয় মানুষটাকে দেখলাম। বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে ডাক্তারের চেম্বারের সামনে। প্রচণ্ড ঘামতেছে। অস্থির হয়ে পাশে থাকা লোকটিকে বলছে, একটু তাড়াতাড়ি করেন। দীর্ঘ 3 বছর পর দেখে একটু থমকে গিয়েছিলাম। আর এমন জায়গায় দেখা হলো কল্পনাও করতে পারি নাই। ওর অস্থিরতা দেখে আমি থাকতে পারলাম না, দ্রুত উঠে গিয়ে তার দিকে যেতে লাগলাম। পরক্ষণেই মনে পড়লো সে চিনে ফেলবে তো আমায়। তাই দ্রুত পকেট থেকে বের করে মাস্কটা পরে নিলাম। কাছে গিয়ে বলল, আসুন আমার সাথে, আমি চেম্বারে ঢুকিয়ে দিচ্ছি। বাট ওর পাশে যাওয়ার সাথে সাথে আমার সমস্ত শরীর শক্তি যেন শেষ হয়ে গেল। আর পারছিলাম না দাঁড়িয়ে থাকতে। তখন স্মৃতি অতীত বলছিল, কি হয়েছে আপনার, কিছু বলবেন? ওর ভয়েস এতদিন পর শোনার পর পাগল হয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছিল চিৎকার দিয়ে বলি, আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি, কিন্তু সেটা বলা এখন আর সম্ভব। এরপর দ্রুত নিজেকে সামলে নিয়ে চেম্বারে ঢুকাচ্ছি, তখনই ওর জামাই চলে আসলো। সত্যি ওর জামাই অনেক সুন্দর, যাই হোক আমার থেকে শত কোটি গুণ সুন্দর। এরপর ওদের ডাক্তারের চেম্বারে ঢুকিয়ে দিলাম, কারণ ডাক্তার ছিলেন আমার দুলাভাই, তাই সিরিয়াল ছাড়াই ঢুকিয়ে দিলাম। আর আমি বাইরে বসে অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর বের হলো স্মৃতি, বলছিল আপনাকে ধন্যবাদ, আজকে আরেকটু দেরি হলে অনেক দেরি হয়ে যেত, অনেক বড় সমস্যা হয়ে যেত। তারপর ও চলে গেল। আমিও একটা রিকশায় করে বাসায় চলে আসলাম। অঝরে কান্না করতে শুরু করলাম রুম আটকে। হঠাৎ একটা নোটিফিকেশন আসলো। চেক করতে গিয়ে দেখি 3 বছর আগে বন্ধ হয়ে যাওয়া আইডিতে সবুজ বাতি জ্বলছে। একটা ছোট্ট SMS, কি মনে করেছো মাস্ক পরলে চিনতে পারবো না তোমায়? বিশ্বাস করেন, এই ছোট্ট একটা SMS আমাকে দুমড়ে মুচড়ে দিল। এমন আরও ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।